নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন মজার গল্প নিয়ে। গল্পটির নাম পথিকের গ্রামে শুতে যাওয়া। এক ভদ্রলোক কলকাতায় থাকতেন, তো খবর পেলেন যে তার গ্রামের যে বাড়ি, সেই গ্রামের বাড়িতে যিনি থাকেন তিনি খবর পাঠিয়েছেন যে খুব তাড়াতাড়ি ভদ্রলোক ওই গ্রামে যেতে হবে। তো ভদ্রলোক যাই হোক তার প্রয়োজনীয় কাজকর্ম সেরে খুব তাড়াতাড়ি গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়লেন। কিন্তু পথে তার গ্রামের বাড়িটা তো অনেক দূর, ওই ট্রেন বিভ্রাটের জন্য তার যেখানে দুপুর বিকেলের মধ্যে পৌঁছে যাওয়ার কথা, ওনার পৌঁছতে পৌঁছতে বেশ সন্ধে কেন রাতই হয়ে গেল। তো গ্রামগঞ্জ তো, সেখানে তখনও বিদ্যুতের আলো টালো যায়নি, একেবারে ঘন অন্ধকার হয়ে গেল, সন্ধ্যা নাম নেমে গেল এবং তার সঙ্গে যেন অন্ধকার পাল্লা দিয়ে নামলো। তা ভদ্রলোক দেখলেন যে আশেপাশে যে স্টেশনের দোকান টোকানগুলো যেখানে ট্রেন থেকে নেমেছেন সেখানে সব দোকানই মোটামুটি বন্ধ হয়ে গেছে। তো কাউকে আর সেরকম জিজ্ঞেস করার মতো কিছু তিনি পেলেন না। তো গ্রামের বাড়ি তিনি চেনেন সব, সেই কারণে তার খুব একটা কাউকে জিজ্ঞেস করার দরকারও হলো না। উনি হাঁটতে লাগলেন। ওখানে তো আর অন্য কিছু উপায় নেই, গ্রামগঞ্জে তো রাত্রিবেলা কিছুই পাওয়া যায় না। তো যাই হোক, উনি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর ওনার কেমন যেন একটু সন্দেহ হলো যে যে পথে ওনার গ্রামের বাড়িটি সে পথে উনি কি আসছেন? তা উনি জিজ্ঞেস করার মতো তো কাউকেই পাচ্ছেন না, কি করেন কি করেন। তা এরকম করে উনি হাঁটতে হাঁটতে, আর গ্রামে তো শহরের মতো এরকম গায়ে গায়ে বাড়ি না, একটা বাড়ি পড়ে তো অনেকটা মাঠ, অনেকটা বড় একটা পুকুর, তারপরে আরেকটা বাড়ি, তাও একটা বাড়ি উনি পেলেন। তখন কিন্তু বেশ অনেকটা রাত হয়ে গেছে। তা ভদ্রলোক ঠিক করলেন যে এত রাতে ঘোরাঘুরি না করে বরঞ্চ আজকের রাতটা এই বাড়িটায় থাকি, পরদিন ভোরবেলা উঠে আবার ওই গ্রামের তার নিজের বাড়ির খোঁজ করব। তা দরজায় কড়া নাড়তে এক ভদ্রলোক দরজা খুললেন। তা উনি বললেন, যে ভেতর থেকে আগে জিজ্ঞেস করে নিয়েছিলেন যে কে, তা উনি একজন পথিক বলেছিলেন এবং ওই ভদ্রলোক দরজা খুলে বললেন কি চাই? তা বললো, ভদ্রলোক বললেন যে আমি একজন পথিক, কিছুটা ক্লান্তও বটে, আজকের রাতটা আপনার বাড়িতে কি একটু জায়গা হবে? গ্রামের বাড়িটা ভুলে গিয়েছি, কাল সকালবেলা উঠেই চলে গেল। তা ওই ভদ্রলোক বললেন না সম্ভব না, ঘরে বয়স্কা মেয়ে আছে।
বলে দরজাটি বন্ধ করে দিলেন। তা ভদ্রলোক আবার কি করে না, বয়স্কা মেয়ে আছে, থাকতে দেবেন না, জোর তো করা যায় না। উনি আবার হাঁটতে লাগলেন। অনেকটা হাঁটার পর অনেক রাতটা হয়ে গেল, তখন রাতও অনেক হয়ে গেল। আরেকটি ঘরে গেলেন, সেখানেও কড়া নাড়লেন। সেখান থেকেও কে আওয়াজ করে একজন ওই লণ্ঠন হাতে দরজা খুলল। কে বলল, আমি বেশ ক্লান্ত পথিক। ভদ্রলোক তখন বেশ ক্লান্ত। ওই আপনার বাড়িতে আজকে রাতটা একটু থাকতে দেবেন? গ্রামের বাড়ি ভুলে গিয়েছি কোথায়, পথ হারিয়ে ফেলেছি, কালকে সকালবেলা উঠেই আমি চলে যাব। তো এই ভদ্রলোক একই উত্তর দিলেন যে না, বাড়িতে বয়স্কা মেয়ে আছে, বাইরের লোককে থাকতে দেওয়া যাবে। বলে সশব্দে দরজা বন্ধ করে তিনিও চলে গেলেন। আবার অন্ধকার, আবার কিছু ভালো দেখতে পাচ্ছেন না ভদ্রলোক, শহর থেকে এসছেন তার উপরে। এবার দেখলেন যে আর তো কোনো উপায় নেই, অনেক রাত হয়ে গেছে, যেভাবে হোক এবার ওনার একটা বাড়িতে আশ্রয় নিতেই হবে। হাঁটতে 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 উদ্ভ্রান্তের মতো ক্লান্ত পরিশ্রান্ত হয়ে উনি আরেক বাড়িতে একটু আলো দেখতে পেলেন, যে দূর থেকে একটু আলো জ্বলছে বাড়িতে। এবং ভদ্রলোক এবার ঠিক করে নিলেন যে আগে থেকেই উনি এমন কায়দা করে জিজ্ঞেস করে নেবেন যে ওই বয়স্থা মেয়ের ব্যাপারটা আগেই উনি সমাধান করে ফেলবেন। এই ভেবে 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 উনি বাড়িটা যখন কাছে এলো তখন কড়া নাড়লেন দরজায়। এক ভদ্রলোক দরজা খুলে বেরোলেন, তারও হাতে লণ্ঠন। বললেন, ভদ্রলোক বললেন কি চাই? তা এই শহরের ভদ্রলোক তখন খুবই ক্লান্ত। তা উনি বললেন যে আমি একজন ক্লান্ত পথিক, খুবই পরিশ্রান্ত, আজকের রাতটা আপনার বাড়িতে যদি একটু থাকতে দিতেন তাহলে খুব ভালো হয়। তাই ভদ্রলোক বললেন যে আপনাকে থাকতে দিতাম, কিন্তু ঘরে বয়স্কা মেয়ে আছে। এবার ভদ্রলোকের মাথা খারাপ হয়ে গেল। উনি হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, আর কোনো বাড়ি পান না, বাড়ি পান না। শেষ পর্যন্ত দেখলেন একটা গ্রামের একেবারে শেষ মাথা, এটাই শেষ বাড়ি, আর কোনো কিছু করার নেই, একেবারে কোনো উপায় নেই। ভদ্রলোক সেখানেও কড়া নাড়লেন। ওই একজন বেরোলেন, কে? আমি পথিক, ক্লান্ত পথিক, কি চাই? তখন ক্লান্ত পথিক ওই ভদ্রলোক বললেন যে আপনার বাড়িতে কি কোনো বয়স্কা মেয়ে আছে? তখন বললো কেন, বাড়িতে বয়স্কা মেয়ে দিয়ে কি হবে? বলে না, ওই মানে একটু শোবো। ব্যাস, যেই না বলা, উনি হাঁক ডাক করে কোথা থেকে কি করলেন জানি না, বিরাট বিরাট সমস্ত শব্দ সাড়া করে লোকজন কে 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 করে সব বেরিয়ে পড়লো। এবং ওনাকে এসে এমন লোকজন অন্ধকার ফুলে হাজির টাজির সব হলো যে উনি ভাবতেই পারেননি যে এত লোকজন আশেপাশে অন্ধকারে যে কোথাও ছিল, কোনো বাড়ি ছিল, কিছুই বুঝতে পারেননি। তারপরে ভদ্রলোকের ভদ্রলোকের কপালে যে উত্তম মধ্যম জুটল। ভদ্রলোক জীবনে অনেক কিছু ভুলে গিয়েছেন, কিন্তু ওই উত্তম মধ্যমের কথাটি আজও ভুলতে পারেননি। তো যাই হোক, আমার গল্পটি আজকের মতো এখানেই শেষ হলো। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একদিন নতুন কোনো গল্প নিয়ে। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে ধৈর্য ধরে এই ভিডিওতে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।